Assalamu alaikum everyone, this is Rozakhan. Welcome back to my yet another live session with Forever Tony. কি অবস্থা সবার? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম লাইভে সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে।
কিছু নিব?
অলরেডি আমি অনেক বিউটিফুল একটা ড্রেস পরে আছি, খুবই simple yet very beautiful chikankari টাইপের একটা সুন্দর একটা গাউন আমি পরে আছি, অনেক সুন্দর একটা গাউন। আমাকে একটু জানাবেন সাউন্ড অডিও ভিডিও সব ঠিক আছে কিনা,
আসসালামু আলাইকুম ভাইয়া।
সাউন্ড অডিও ভিডিও সব ঠিক আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সব ঠিক আছে কিনা, জাস্ট একটু কষ্ট করে জানাবেন।
না, সব সময় তো আমরা বলি, এটাই তো তখন তো কেউ আমরা সবাই বলে। আর ওই যে যারা কাজ করে তারা আমরা তো
আমাকে একটু জানাবেন সাউন্ড অডিও ভিডিও সব ঠিক আছে কিনা, জাস্ট একটু কষ্ট করে আমাকে জানাবেন, ইনফর্ম করবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা, because আমি কিন্তু লাইভটার কোনো ভিউয়ার্স বা কিছু দেখতে পারছি না। হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? আলিয়া মিম আপু কেমন আছেন? আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে? সাউন্ড অডিও ভিডিও সব ঠিক আছে? প্লিজ একটু কষ্ট করে জানাবেন। আচ্ছা, আমি কিন্তু এখন পর্যন্ত আচ্ছা কমেন্ট পেয়েছি, আচ্ছা ঠিক আছে কমেন্ট পেয়েছি, আমাকে একটু জানাবেন। 29 জন আপনি দেখছেন, আমাকে clear. Thank you so much Isha আপু, thank you so much. আমার ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস, অনেক বিউটিফুল একটা ড্রেস পরে আছি। শুভ ভাইকে একটু বলেন লাইভটা শেয়ার করে দিতে।
হ্যাঁ বলে দিয়েছে আপু।
আপু শুভ ভাইকে একটু বলেন লাইভটা শেয়ার করে দিতে। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, দেখেন কি সুন্দর একটা ড্রেস পরে আসছি আমি, গাউন পরে আসছি, একদম আমাদের থাইল্যান্ডের প্রোডাক্ট পরে এসেছি। এত সুন্দর সুন্দর ড্রেসেস গুলা, জাস্ট ওয়াও। কিছু ড্রেসেস আপনাদেরকে আজকে দেখাবো, এত ভালো লাগতেছে এই ড্রেসগুলা, জাস্ট বিউটিফুল। আমি যে সুন্দর প্যান্ট বলতেছি, জুতাটা পরে আছি, I mean হচ্ছে যে শুজটা আমি পরে আছি, এই শুজটাও কিন্তু আমাদের ফরএভার টনির, এবং হচ্ছে যে বিউটিফুল ড্রেসটা আমি পরে আছি এখন এই মুহূর্তে, এই ড্রেসটাও কিন্তু আমাদের ফরএভার টনির, অনেক সুন্দর একটা ড্রেস, বিউটিফুল একটা ড্রেস, ঠিক আছে। শুভরাত্রি দিদি ভাই, কেমন আছেন? আমি অনেক ভালো আছি দিদি ভাই, কেমন আছেন আপনি? হাই Rozakhan, হ্যালো শক্তি, কি অবস্থা? তোমার সাথে 20 তারিখে দেখা হচ্ছে। tony আপু দেশে চলে আসছে, একদম আমার কাছে মনে হয় এবার সব সোজা হয়ে যাবে, ঠিক আছে? আপু দেশে চলে আসছে, সব সোজা হয়ে যাবে, আবার 20 তারিখে তোমার সাথে দেখা হবে। এবার কার কি প্রশ্ন আছে আমার কাছে জিজ্ঞেস করেন, এবার আমার কাছে জিজ্ঞেস করেন কার কি প্রশ্ন আছে, ঠিক আছে? উনি আসছে, এবার জিজ্ঞেস করেন আমাকে কার কি কি জানার আছে, এবার আমাকে জিজ্ঞেস করবেন, ঠিক আছে? এবার আপনাদেরকে আমি আনসার দিব। এতদিন আমি জাস্ট স্টপ ছিলাম, আমি ওয়েট করতেছিলাম যে আপু কবে দেশে আসবে, তারপরে কথা হবে আপনার সাথে। এবার জিজ্ঞেস করেন কি কি বলবেন। আচ্ছা, এটাকে একটু উপরে উঠাইতে হবে, এটা দেখেন আচ্ছা, আপনার ভিডিও দেখি বলে আমার বউ আমার সাথে সারাক্ষণ ঝগড়া করে। দেখেন না ভাইয়া, আল্লাহ, আমার জন্য বউয়ের সাথে ঝগড়া করেন না, দেখেন না প্লিজ। আমার ভিডিও দেখার দরকার নেই, বউয়ের সাথে ঝগড়া করবেন না, কারণ আমি হচ্ছে ফোনে আর আপনার বউ হচ্ছে আপনার পাশে, ঠিক আছে? আমার জন্য বউয়ের সাথে ঝগড়া করার কোনো দরকার নাই। আচ্ছা, এটা হচ্ছে গাউনটা, দেখেন কি সুন্দর একটা গাউন, ওয়াও! পুরো ড্রেসটা জাস্ট ওয়াও, একদম নেটের মধ্যে ফুল অন এমব্রয়ডারি একটা বিউটিফুল গাউন। আপনারা হচ্ছে এখানে একটা সুন্দর ফিতা পেয়ে যাবেন, আপনারা এই ড্রেসটা নিতে পারবেন। অনেক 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 বিউটিফুল একটা ড্রেস, জাস্ট বিউটিফুল একটা ড্রেস। সবগুলোর মধ্যে প্যাড করা আছে, ইভেন আমি যেই ড্রেসটা পরে আছি এটার মধ্যেও প্যাডিং করা আছে, আপনাদের এক্সট্রা কোনো ইনার পরতে হবে না, ঠিক আছে? আপু ড্রেসটা অনেক সুন্দর, just wow, thank you so much, thank you so much. ড্রেসগুলো সব ওয়াও ওয়াও ড্রেস, ঠিক আছে? সব ওয়াও ওয়াও ড্রেস, অনেক সুন্দর। এটা হচ্ছে একটা কালার, আর একটা কালার আপনাদেরকে দেখাই। এই কালারটা সবাই অনেক পছন্দ করেছে, প্রত্যেকটা কালার গাউনের এত সুন্দর। একদম আমাদের থাই বেস প্রোডাক্ট গুলো সবগুলোর সাইজেস অ্যাভেলেবেল আছে আপনাদের 36 থেকে 42 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল আছে। ওয়াও, কি সুন্দর, জাস্ট দেখেন, এটা জাস্ট ওয়াও, ঠিক আছে? সবগুলোর মধ্যে কিন্তু প্যাড করা আছে, সবগুলোর মধ্যে প্যাড করা আছে। এগুলো হচ্ছে আমাদের থাই বেস সব গাউনস গুলো, অনেক সুন্দর। লাইনে আসা মাত্রই দেখি আপু লাইভে, যে দেখছো তোমরা দেখছো আমি লাইভে। আপু সত্যি অসম্ভব ভালো মনের মানুষ। আমাকে বলছেন নাকি tony আপুকে বলছেন? যদি tony আপুর কথা বলে থাকেন, উনি এক্সট্রিমলি ভালো মনের একজন মানুষ। আপনারা যদি ওনার সাথে, মানে আপনি যদি ওনাকে নিয়ে ভালো কিছু বলেন বা হচ্ছে ওনার সাথে সুন্দর করে আপনি, মানে ওনার যে অ্যাপ্রোচিং স্টাইলটা, ওইটা যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে উনি কত ভালো মনের একজন মানুষ।
ভাইয়া নিচে রাখেন।
কিছু থার্ড ক্লাস মানুষজন আসে ওনাকে নিয়ে খুব অদ্ভুত উল্টাপাল্টা কথা বলে, ফেক নিউজেস ছড়ায়, শুধুমাত্র আপুকে নিয়ে না, আপুকে নিয়ে, ভাইয়াকে নিয়ে, সানভি সারফারাজকে নিয়ে।
এই এখান থেকে আপনি ব্যাগ সব
অবশ্যই যখন কেউ কারো ফ্যামিলিকে অ্যাটাক করে সেই মানুষটা কখনোই সেই ব্যক্তিটাকে ছেড়ে দেয় না। আমি হলে তো আমিও দিব না, তাহলে আপনি আমাকে অ্যাটাক করার পরে তো আপনি আমার কাছ থেকে ভালো মানে ব্যবহার আশা করতে পারেন না। সো আমি আপনাদেরকে বলবো, যদি একজন মানুষকে চিনতে হয় তার সঙ্গে সুন্দরভাবে মিশবেন, বসবেন, তারপরে তাকে জাজ করবেন। এনিওয়েজ, এই ড্রেসটা দেখেন, সেম এই ড্রেসটাও কিন্তু রয়েছে একই ধরনের, কিন্তু এই ড্রেসটার একটা বেস্ট পার্ট হচ্ছে আপনারা এটাকে সুন্দর করে হুক করতে পারবেন, মানে ফিতা দিয়ে টাই আপ করতে পারবেন। এন্ড then আপনারা পেয়ে যাবেন হচ্ছে সুন্দর স্লিভটা, বিউটিফুল একটা ড্রেস, ঠিক আছে? আমি আমার বউকে নিয়ে আসবো আপনার শোরুমে, আপনি কবে থাকবেন? এনি ডে, এনি ডে চলে আসেন। রবিবার ছাড়া আমাদের শোরুম সবসময় হচ্ছে ওপেন আছে, যে কোনো ডে চলে আসেন আপনার বউকে নিয়ে। এবং আমি আপনার বউকে বলবো যে প্লিজ ভাইয়ার সঙ্গে ঝগড়া করবেন না, ভাইয়া আমাকে বোনের মতোই দেখে, ঠিক আছে? আপনি তো বউ, আপনি তো ভালোবাসা, ভাইয়া আমাকে বোনের মতো সাপোর্ট করে দেখে। আচ্ছা, এই ড্রেসটা অনেক সুন্দর, এগুলোর প্রাইস কত করে?
3850।
3850 টাকা, তাই না? 3850 টাকা। আজকের সবগুলো গাউন 3850 টাকা, সবগুলো গাউন 3850 টাকা। আচ্ছা, হে আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ঐশী আপু আমি ভালো আছি, thank you so much for watching. কেমন আছেন আপনি? আচ্ছা, 247 জন মানুষ জয়েন করে গিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ম্যাডামের বিল।
ইস, বডি যদি আরো বেশি হতো, আপনার কতটুকু বডি লাগবে আমাদেরকে জানাবেন।
ওই ওটা দিয়ে দিব।
এটা নেন, কতটুকু বডি লাগবে আমাদেরকে জানাবেন, ঠিক আছে? আপু আমি কখনো
কেনাকাটা করছে।
উইনার হইনি, কিন্তু আমি সব সময় তোমার লাইভ দেখি। আপু উইনার তো বেসিক্যালি চুজ করা হয় হচ্ছে সানভিস বাই তনি থেকে। সানভিস বাই তনি থেকে মূলত হচ্ছে উইনারটা চুজ করা হয়। আপনারা একটু কষ্ট করে ওখানেই, মানে যখন ইয়ে হবে আপনাদের, যখন আপনাদের হচ্ছে মানে কন্টেস্ট হবে, আপু লাইভে থাকবে, তখন দেখবেন। ওয়াও, এই ড্রেসটা কি সুন্দর, জাস্ট দেখেন, এটা আমার ফেভারিট ড্রেস। এই ড্রেসটা কি সুন্দর, এটা আমার একটা ফেভারিট ড্রেস। একে তো এটা একদম লাইলাক কালারের মধ্যে, তারপরে একদম ব্রিটিশ স্টাইলে হচ্ছে এটা আপনার লেসিং করা, এইদিকে পুরো কোয়ার্টজ এর মতো। It's so beautiful. আর এটা পুরোটা চিকেন কারির মধ্যে। এই ড্রেসটা আমি পরবো আফটার my life. এই ড্রেসটা শুধু আমি পরবো, পরে আমি একটা ভিডিও করবো। This is so beautiful. এটা আরেকটা সুন্দর কালার আছে, একটা সুন্দর এটার কালার আছে, যারা এটা পরতে চান পরে ফেলতে পারেন। ইভেন দো আপনারা জাস্ট এটার নিচে একটা ইনারও যদি আপনারা পরে ফেলেন তাহলে অনেক সুন্দর লাগবে। আমার তোমার আর tony আপু দুজনের দুজনের বিহেভিয়ার ভালো লাগে, তোমরা দুজনই ভালো ভালো মনের মানুষ। আর এটা ঠিক, কেউ কে বাজে কথা বললে স্বাভাবিক সেও বাজে বাজে বিহেভিয়ার করবে, ভালো বিহেভিয়ার করলে। বাট তোমরা দুজন অনেক ভালো দেখতেও মাশাল্লাহ। Thank you so much Juthi আপু। Hi, hello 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 my love, hello mister Rafat Patwari. আচ্ছা, এইটা হচ্ছে আর একটা কালার। হ্যাঁ, wow, right, I just love both of the colour, wow. আপনারা যদি এই ড্রেসগুলো পারচেজ করতে চান, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন। আজকে লাইভটা খুব তাড়াতাড়ি করবো, আমার পরে আপু লাইভ করবে, সো আমি খুব তাড়াতাড়ি লাইভটা করবো, ঠিক আছে? মাশাআল্লাহ আপু খুব সুন্দর লাগছে, thank you so much. আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 3850 টাকা, রাইট? 3850 টাকা। পিছনে ইলাস্টিক আছে, একদম বিউটিফুল ড্রেসেস গুলো, ওয়াও, জাস্ট ওয়াও, এত সুন্দর ড্রেসেস গুলো, জাস্ট ওয়াও। আচ্ছা, এরপরে চলে যাব এই ড্রেসগুলোর মধ্যে। এইগুলো একটু দেখেন, প্রত্যেকটা কিন্তু ড্রেস প্যাড করা, প্রত্যেকটা ড্রেস প্যাড করা, খুবই সুন্দর ড্রেস, জাস্ট অ্যামেজিং। দেখেন নিচের অংশটা হচ্ছে আপনাদের জর্জেটের, হ্যাঁ নিচের অংশটা হচ্ছে জর্জেটের। আমাকে সাপোর্ট করবে, আমি নিউ স্টার্ট করেছি নতুন বিজনেস, ছোট বিজনেস, অবশ্যই করব। আজকে tony আপু লাইভ করবে? হ্যাঁ ইনশাআল্লাহ আপু, আজকে tony আপু তো অলরেডি সানভিস থেকে লাইভ করছে কিন্তু। আচ্ছা আপু, আমি তোমাকে ইনবক্স করেছি, রিপ্লাই করলো? অবশ্যই রিপ্লাই করবো। আমি এখন পর্যন্ত ফেসবুকে ঢোকার সুযোগই পাইনি। সানভিজের লাইভটা শেষ করার পরে আমি আমার পেজ থেকে, Rozakhan যে পেজটার নাম, আমার পেজ থেকে এটা লাইভ করেছি। শেষ করতে করতেই tony আপু চলে আসছে, সানভিজের পেজ থেকে লাইভ হয়েছে, আমি সেখানে ছিলাম। দেন হচ্ছে কালকে হচ্ছে আমাদের সবার ফেভারিট প্রিয় বাচ্চাটা সারফারাজের বার্থডে, সো ওইটার জন্য ও কিছু ড্রেস কেনাকাটা করবে, এন্ড then কিছু একটু খেলনা টয়েস কেনাকাটা করবে, ওইটার জন্য জাস্ট আপু আমি আর সারফারাজ ঘুরে বেড়াচ্ছিলাম।
এন্ড then শেষ করে এই যে লাইভে আসলাম, এন্ড I hope এরপরে আপু হচ্ছে লাইভে চলে আসবে। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, এটার প্রাইস হচ্ছে 3850 টাকা। জাস্ট কালার গুলো দেখেন কি সুন্দর সুন্দর colour, floral colour, floral prints গুলো অনেক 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 বেশি সুন্দর, ঠিক আছে। আমার ভাতিজা ইয়ামিনের জন্য আপনি দোয়া করবেন, ওর নামে একটা দোকান করব। অবশ্যই অনেক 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 দোয়া করি। Wow, thank you so much Labanya lifestyle, thank you very much. এটা হচ্ছে ড্রেসটা, দেখেন কি সুন্দর ড্রেস, ওয়াও কি সুন্দর dress, right? I love all the colours, all the patterns. অনেক সুন্দর। এটা টাই আপ করার সিস্টেমটা হচ্ছে এরকম ফিতা হিসাবে। কেমন আছো আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জান্নাতুল দিয়া আপু, hey high five, my name is also Diya. ঠিক আছে, এটা হচ্ছে ড্রেসটা 3850 টাকা। 3850 টাকায় এত সুন্দর সুন্দর থাই গাউন আপনারা পেয়ে যাবেন, জাস্ট ওয়াও। আচ্ছা আপু, তোমাকে আমি সব সময় দেখি, তোমাকে আমার খুব ভালো লাগে, I love you so much. আপু একটা শাড়ি দেখাও প্লিজ। সুমাইয়া ভুইয়া আপু, I love you a lot, but sari তো আসলে আমরা সানভিস বাই টনির পেজ থেকে দেখাই, ওটা আমাদের আরেকটা business page as you all guys know, but এটা হচ্ছে আমাদের Forever Tony ওয়েস্টার্ন ড্রেসের হচ্ছে লাইভ এখানে হয়। আমাদের সমস্ত bag, shoes, belts, dress, co-ord set, gowns, everything সবকিছুর কালেকশন আপনারা হচ্ছে ফরএভার টনিতে পেয়ে যাবেন। গুলশান একে হচ্ছে আমাদের শোরুমটা, পুলিশ প্লাজা, শপ নাম্বার 303, 304, 305। ওয়াও, গাউনটা জাস্ট দেখেন, এটা কি সুন্দর একটা গাউন। আপনারা যদি পারচেজ করতে চান আমাদের শপে চলে আসবেন। সানভিস বাই টনির যে অফিসিয়াল ফার্স্ট শোরুমটা সেটাও কিন্তু পুলিশ প্লাজাতেই, ঠিক আছে? এটাও আপনারা পারচেজ করতে পারবেন, এখানে এসে দেখে যেতে পারবেন। 3850 টাকা দাম ওইটার, 3850 টাকা। ওয়াও, এই ড্রেসটা দেখেন। বাই the way আমি একটু বলে রাখি, এটা যতটা দেখতে মনে হচ্ছে ওপেন, এতটা ওপেন না, because এটা কিন্তু আপনারা এখান থেকে চাইলে উঠিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এটাকে শ্রিঞ্জ করা যায়, আমি আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন, এটাকে সুন্দর শ্রিঞ্জ করা যায়, ঠিক আছে? সো এটাকে আপনারা চাইলে উপরের দিকে লিফট করতে পারবেন। আপু আজকে তোমার সাথে কি আছে ভাইয়া না আন্টি? আজকে আমার সাথে কেউ নেই অ্যাকচুয়ালি। কালকে ফ্রাইডে, কালকে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে আমার বাপের বাড়ির সবার দাওয়াত, এবং ওইটার জন্য আমার আম্মু একটু কেনাকাটা করতে গিয়েছে, আমার দেওর, আমার শাশুড়ি সবার জন্য একটু কেনাকাটা করতে গিয়েছে। এই জন্য হচ্ছে আম্মু আমার সঙ্গে আসতে পারেনি। আর আমার হাজবেন্ডের আজকে খুব ইম্পর্টেন্ট একটা শুট, একদম ডে লং একটা শুট ওর ছিল, পাঞ্জাবি শুট। সো ওইটার জন্য হচ্ছে ও বিজি, তো আমি আজকে নিজেই আসছি, একাই কাজ করতেছি। And I was already know about যে আজকে tony আপু আসবে, সো আমি ওনার সাথে দেখা করেই যাবো অবভিয়াসলি। সো এই জন্য আমি আর কাকে এঙ্গেজ করতে চাইনি আমার সাথে, সবাই সবার মতো কাজ করতেছে। Anyways, this is the dress, এবং এটা হচ্ছে আমাদের থাই প্রোডাক্টগুলো, সবগুলোর সাইজ আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটার সাইজ কিন্তু আমাদের কাছে এভেলেবেল আছে 36 থেকে 42 পর্যন্ত, ঠিক আছে? প্রাইস হচ্ছে আপনাদের, একটা সেকেন্ড, আপু স্কার্ট দেখান। স্কার্ট আমি মনে হয় লাস্ট 3-4টা লাইভ আমি শুধু স্কার্টই দেখিয়েছি। Wow, thank you so much, thank you. লাইভটা শেয়ার করে ফেলবেন। ও আচ্ছা আপু, হ্যাঁ, সো দোয়া করবেন, আমার আম্মু হচ্ছে কালকে যাবে আমার শ্বশুর বাড়িতে। So yeah, I think she will enjoy this. আচ্ছা আপু, তোমার বাসার
টুম্পা, এই টুম্পা,
সবাই কেমন আছে? আপু আলহামদুলিল্লাহ, আমার বাসার সবাই অনেক ভালো আছে। এই ড্রেসটা দেখেন, এটার পিঙ্ক কালারটা হচ্ছে tony আপু পরেছিলেন, she was looking stunning and এটা অনেক সুন্দর। আপু লাইটটা
এখন ঠিক আছে?
না, হ্যাঁ এখন ঠিক আছে।
ঠিক আছে।
লাভ you আপু, লাভ you two আপু। Share done, thank you so much. যারা যারা শেয়ার করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you so much. যারা যারা লাইভটা শেয়ার করছেন, thank you so much, thank you very much. যারা যারা লাইভটা শেয়ার করছেন। আচ্ছা, আমি এবার যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে এইটা। এইটার এত সুন্দর একটা কালার আপু পরেছিলেন, এটার প্রাইস হচ্ছে 3850 টাকা। অনেক সুন্দর একটা ফ্যাব্রিক, সিম্পল একটা বিউটিফুল একটা ড্রেস, ঠিক আছে? ওয়াও, এই ড্রেসটা অনেক সুন্দর। হ্যাঁ ইসরাত জাহান আপু, এই ড্রেসটা অনেক সুন্দর, 3850 টাকা। হ্যাঁ, এবার চলে যাই আরেকটা ড্রেসের মধ্যে। প্রত্যেকটা গাউন এত সুন্দর, সব হচ্ছে আমাদের থাই প্রোডাক্ট, ঠিক আছে? আপু তোমাকে সুন্দর লাগছে, লাইভ দেখতে এসেছি, thank you so much সাথী আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঐশী আপু লিখেছেন I love you, oh my god, এতগুলা ভালোবাসা, thank you so much Oishi আপু। লাইভটা শেয়ার করে ফেলবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, লাইভটা জয়েন করে ফেলবেন। আচ্ছা, এই ড্রেসটা দেখেন, এই ড্রেসের কালারটা কম্বিনেশনটা কি সুন্দর, তাই না? কালার কম্বিনেশনটা just wow, colour combination beautiful, beautiful to beautiful. এটা হচ্ছে পিছনের পোর্শনটা, ওয়াও, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এই ড্রেসটা পরেও আমি একটা ভিডিও করব। এইটা আমি যেটা পরে আছি, এটার আরেকটা যেটা বলেছি ওইটা, এই তিনটা ড্রেস পরে হচ্ছে আমি ভিডিও করবো। এটা আমাদের ফরএভার তনির পেজে চলে যাবে। এটার প্রাইস হচ্ছে 3800 টাকা। সবগুলোর সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, হ্যাঁ সবগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে। এইটাও পরে আমি ভিডিও করব। এই ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর চিকেন কারির মধ্যে, ওয়াও, ঠিক আছে, অনেক সুন্দর। মাদারীপুরে আসবা কবে? আমি কখনো মাদারীপুরে যাইনি, তবে হচ্ছে যদি কোনো মেলা টেলা থাকে তাহলে আপুকে বললে, আপু যদি যাইতে দেয় তাহলে যাব। আচ্ছা আপু, আচ্ছা বুঝি নাই, আপুর মতো আপুর কথাগুলো অনেক সুন্দর। Thank you, thank you so much, thank you so much Rifa আপু, সুন্দর। জান্নাতুল ফেরদৌস আপু thank you আপু, তোমাকে খুব ভালো লাগে, thank you so much আপু। কেমন আছেন? কথা বলার ধরন আমাকে মুগ্ধ করে। সাবিনা আপু thank you so much, it's means a lot. Okay, so এই ড্রেসটা দেখেন, এটা পরে হচ্ছে আমি ভিডিওটা করব। এটার প্রাইস হচ্ছে 3850 টাকা। এত সুন্দর, I know আপনারা, আমি এটা পরলে আপনারা বলেন অশ্লীল লাগছে, এটা লাগছে, সেটা লাগছে, but trust me guys, dresses are so beautiful. আমি নভেম্বরের মিডে সেন্ট মার্টিন যাব। সেন্ট মার্টিন যখন আমি যাব, আমি এখান থেকে অনেকগুলা ড্রেসেস নিয়ে যাব। আমি সেটা হচ্ছে সবগুলা পরে আমি ভিডিও করব, রিলস করব। And trust me guys, I really wanna do, ঠিক আছে, রিয়েলি রিয়েলি ওয়ানা do. আচ্ছা সুন্দর, thank you so much, অসাধারণ, দারুণ লাগছে তোমাকে, thank you so much Sathimoni আপু। এই ড্রেস দুইটা জাস্ট দেখেন, এই ড্রেস দুটার জন্য মানুষ পাগল, এই ড্রেস দুইটার জন্য লিটারালি মানুষ জাস্ট পাগল। ওয়াও, 3850 টাকা, একদম চিকেন কারির ওয়ার্ক করা, চিকেন কারির ওয়ার্ক করা, ঠিক আছে। আপু তোমাকে সুন্দর লাগছে ড্রেসটা পরে, ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর ড্রেসটা, জাস্ট ওয়াও। 3850 টাকা, ওকে, 3850 টাকা। এবার আপনাদেরকে ওই পুকি ড্রেসটা দেখাই। এই পুকি ড্রেসটা সবাই খুব পছন্দ করে। আচ্ছা tony আপু, হ্যাঁ tony আপু এসেছে, tony আপু এসেছেন এবং হচ্ছে লাইভও করবেন, আশা করি লাইভও করবেন। এটা হচ্ছে ড্রেসটা 3850 টাকা। এটা হচ্ছে সেই পুকি ড্রেসটা, এই ড্রেসটা সবাই এত পছন্দ করে। এটার কালার আছে, আমি কালার দেখাই আপনাদেরকে। এত কিউট কিউট কালার সবগুলা, ওয়াও, এত কিউট কিউট কালার সবগুলা, জাস্ট ওয়াও। যার যেটা ভালো লাগে জাস্ট পারচেজ করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে জাস্ট পারচেজ করে ফেলবেন। আপু এত কিউট ড্রেসেস গুলা, অনেক সিরিয়াসলি অনেক ফুকি টাইপের ড্রেস, খুব সুন্দর, অনেক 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 প্রিটি ড্রেসেস গুলা, জাস্ট ওয়াও। প্রাইস হচ্ছে 3850 টাকা। সবগুলো ড্রেস অনেক সুন্দর, 3850 টাকা। আপু আর ভাইয়াকে অনেক সুন্দর লাগে একসাথে, মাশাআল্লাহ, cute couple. Thank you so much, thank you so much.
না, ওইটা নেই।
আপনাকে ওয়েস্টার্ন ড্রেসে অনেক সুন্দর লাগে আপু, thank you so much flower queen, wow, thank you so much, thank you very much everyone. লাইভটা শেয়ার করে ফেলবেন সবাই বেশি বেশি করে, এবং হচ্ছে লাভ লাইক ওয়াও দিয়ে সাথে থাকবেন। আমি যে ড্রেসটা পরে আছি এটার প্রাইস হচ্ছে 3850 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, বিউটিফুল একটা dress, and I just love this. সবগুলোর সাইজেস আছে, জাস্ট মনে করেন এই ড্রেসটা আপনি পরে ফেলেন, it's have some pink hint. So আমি একটা জিনিস দেখাই, wait, just take this kind of bags, একটা জাস্ট এরকম কিছু ব্যাগ নিয়ে নিবেন, এই ড্রেসটা পরবেন, you guys are good to go, you guys are good to go.
হ্যাঁ।
আমি একটা ব্ল্যাক কালার সুন্দর একটা হিলস পরেছি, সুন্দর একটা হিল পরেছি, অনেক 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 বিউটিফুল। এই জাস্ট এরকম একটা ব্যাগ নিয়ে নিবেন, যেটাই দেখি সেটাই ভালো লাগে, because সবগুলো সুন্দর।
ও আপনারটার কালার
সামিরা মাহি লিখেছেন আপনি ফালতু, আপনি তো ভালো, তাহলে আপনি আসেন লাইভ করার জন্য, একটা সিভি জমা দিয়ে যান, যদি আপনাকে অ্যাপ্রুভ করে আপনি আসে করেন নাকি?
একদম।
যেহেতু আমি ফালতু, যেহেতু আপনি অনেক ভালো, তাহলে আপনি আসেন, একটা সিভি নিয়ে আসেন, আপনাকে যদি রাখে তাহলে কালকে থেকে আপনি লাইভটা করেন, ঠিক আছে?
দেখতে পাচ্ছ তো?
ওকে, এটা হচ্ছে আমার পরা আরেকটা ড্রেসের কালার, আমারটার কালার। এটা আমি যেটা পরে আছি এটা হচ্ছে একটু পিঙ্ক হিন্টের মধ্যে, আর এটা হচ্ছে একটু সানফ্লাওয়ারি টাইপের কালারের মধ্যে। This is so beautiful. Saint Martin যখন আমি যাব I will take this. Saint Martin যখন আমি যাব I will take this. আমার পিছনে সানসেট হবে, আমি এই ড্রেসটা পরে রিলস বানাবো, ঠিক আছে? সেই পর্যন্ত আল্লাহ তুমি আমাকে বাঁচাই রেখো, শয়তানদের বদনজর থেকে বাঁচায়ও, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসটা, এটার প্রাইস 3850 টাকা, 3850 টাকা, ঠিক আছে? অনেক সুন্দর।
শেষ দেখো না, মোবাইলটা খোলো, আমি সেল রিপোর্টটা দিয়ে দিই। আমাকে সেল হিসেবে তো অনেক আমার জিজ্ঞেস আমাকে মোটামুটি হয়েছে না। হ্যাঁ, কত হয়েছে?
তুমি পড়তে ড্রেসটা পূর্ণতা পেয়েছে। আল্লাহ কি বলো, আমি পড়তে ড্রেস পূর্ণতা পেয়েছে। ড্রেসগুলো এত সুন্দর, আমাকে ড্রেসগুলো অনেক বেশি সুন্দর করছে। এই ব্যাগটা হচ্ছে আমি এটার সাথে নিব, এটা অনেক সুন্দর, আমার কাছে এটা অনেক ভালো লাগতেছে। This is so good, I love this. তোমাকে দেখবো নাকি ড্রেসগুলো দেখবো বলো? মেয়ে হয়েও তোমার উপর ক্রাশ আপু। Thank you so much Ishrat Jahan আপু। যা তোর যদি ভালো না লাগে তুই দেখিস না।
হ্যাঁ,
বডি কত পর্যন্ত আছে? বডি হচ্ছে 46 42 পর্যন্ত আছে, সরি 42 পর্যন্ত আছে। আপু একটা কথা, আমি এখন সেজে তোমার লাইভ দেখছি, তাই নাকি আপু? আপু আপনাকে আমার অনেক ভালো লাগে, thank you so much আপু। আচ্ছা, এইটা হচ্ছে ড্রেসটা। আমাদের কি ড্রেস দেখানো শেষ? ইয়েস, আমাদের ড্রেস দেখানো শেষ। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ছিল আজকে গাউন 3850 টাকা। যার ভালো লাগবে দেখবেন, যার ভালো লাগবে না দেখবেন না। যার tony আপুকে নিয়ে সমস্যা তারা tony আপুকে দেখবে না, যার আমাকে নিয়ে সমস্যা তারা আমাকে দেখবে না, ঠিক আছে? কোনো সমস্যা নেই, যার যা পড়তে ভালো লাগে তাই সে তাই পড়বেন, যার যেটা করতে ইচ্ছা করে সে সেটা করবেন, আমাদেরকে ডিস্টার্ব করবেন না। যার দেখতে ভালো লাগবে ড্রেস কিনতে ইচ্ছা করবে তারা হচ্ছে ড্রেসগুলো কিনবেন, যাদের ইচ্ছা করবে না তারা কিনবেন না, কোনো সমস্যা নেই। যার বিয়ে বসতে মন চাবে বিয়ে বসবেন, যার ডিভোর্স দিতে মন চাবে ডিভোর্স দিবেন, আমাদেরকে ডিস্টার্ব করবেন না, আমাদেরকে ডিস্টার্ব করবেন না।
আনলিমিটেড চলবে।
Thank you very much, সবাই ভালো থাকবেন, টাটা।
বলো।